তো আমরা দুটো বডি ডেড বডি রিকভারি করে এটা পোস্টমর্টম জন্য পাঠিয়েছি।
একই দিনে দুটি পৃথক জায়গা থেকে মা ও ছেলের মৃতদেহ উদ্ধারের পর নড়ে চড়ে বসল পুলিশ প্রশাসন। মঙ্গলবার সাত সকালে ময়নাগুড়ি পুরসভার চোদ্দ নম্বর ওয়ার্ডের এক কৃষি জমিতে হোমগার্ড ছেলের রক্তাক্ত দেহ এবং বাড়িতে মায়ের মৃতদেহ উদ্ধারের ঘটনা ঘটে। সেই ঘটনায় মৃতদেহ উদ্ধারের পর সরেজমিনে তদন্তে নেমেছে পুলিশ। এদিন দুটি পৃথক ঘটনাস্থল পরিদর্শন করতে যান ডিএসপি ক্রাইমের ইনচার্জ অরিন্দম পাল চৌধুরী, ময়নাগুড়ি থানার আইসি তমাল দাস সহ পুলিশ আধিকারিকরা। তারা মৃতদেহ যেখান থেকে উদ্ধার হয়েছে সেই দুটি স্থানে যান এবং যাবতীয় বিষয়গুলি খতিয়ে দেখেন। যদিও এখনও এই বিষয়ে কোনো কিছু জানাতে চাননি পুলিশ আধিকারিকরা। এ বিষয়ে জেলা পুলিশ সুপার খান্ডবাহালে উমেশ গণপত বলেন, মৃতদেহ দুটি উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠানো হয়েছে। ময়না তদন্তের পরই আসল বিষয়টি জানা যাবে। তদন্তের জন্য যা প্রয়োজন সব করা হবে।
সেখানে আমরা এই ময়নাগুড়িতে একটা জায়গায় ইনসিডেন্ট হয়েছে, সেখানে এসেছি। পুলিশ তদন্ত করে দেখছে, তারপর সেটা এখন
সাহেব, প্রাথমিক তদন্তে কি মনে করছেন, খুনের ঘটনা কি?
এটা প্রাথমিক তদন্ত যেটা আছে সেটা এখন তদন্তের স্তরে আছে, এটা এখনও কিছু জানানোটা ঠিক নয়।
আজকে সকালে আমরা ইনফরমেশন পেয়ে দেখেছি কি আমাদের একটা হোমগার্ড পরিমল বর্মন, তো ডেড বডিটা আমরা ওই ধান খেতে পেয়েছি। তারপরে যখন ওখানে ইনকোয়ারি করতে গেছি তখন দেখা গেছে কি ওর মাই ওখানে বাড়িতে বিছানার উপরে শোয়া ছিল একটা সাসপিশিয়াস কন্ডিশনে। তো আমরা দুটো বডি ডেড বডি রিকভারি করে এটা পোস্টমর্টম জন্য পাঠিয়েছি। পোস্টমর্টম করে যখন আসবে তো দেখে এটা এটা কি স্বাভাবিক আছে কি কোনো ফল পেল আছে সেটা আমরা দেখব। তারপরে আমরা অলরেডি ইনভেস্টিগেশন শুরু করেছি, সেটা যে পোস্টমর্টম রিপোর্ট আসার পরে আর বাকি আর বাড়িতে দেখার পরে আমরা দেখবো কি কী ঘটনা আছে, এটা কি ন্যাচারাল কিছু ডেথ আছে কি ন্যাচারাল কিছু ফাউল প্লে কিছু আছে। আর ওখানে যে ব্লাড দেখা গেছে তো নিশ্চয়ই সেটা আমি বলছি জাস্ট পোস্টমর্টমে ডেড বডি পাঠিয়েছে, কই এখন এক দু ঘন্টাই হয়েছে, তো সেটা পোস্টমর্টমটা হয় আমার কাছে রিপোর্টটা আসুন। আর আমাদের বাকিটা আমরা দেখে চলছি কি কালকে ও কোথায় ছিল, কার সঙ্গে কী আছে, সব ডিটেলসটা আমরা করে।